জলপাইগুড়ি পুরসভার পেনশন খাতের টাকা তছরূপ কাণ্ডে অভিযুক্ত অরিজিৎ ঘোষের জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। বুধবার অভিযুক্তের পক্ষ থেকে জামিনের আবেদন করা হলে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দেয়। শুধু তাই নয়, আগামী 6 মাসের মধ্যে এই মামলা শেষ করার নির্দেশ দিয়েছে বলে সরকার পক্ষের আইনজীবী সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন। মাসিক 5,000 টাকা অনুদান পাওয়া যাবে এই প্রলোভন দেখিয়ে পুরসভার সাফাই বিভাগের অবসরপ্রাপ্ত কর্মীদের একটি নির্দিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্ট করে দিয়ে মাসের পর মাস টাকা আত্মসাৎ করেছে অরিজিৎ বাবু। শুধু তাই নয়, কিছু অবসরপ্রাপ্ত কর্মীদের তালিকায় কিছু ভুয়ো নাম দিয়েও সরকারি টাকা আত্মসাৎ করেছেন। অভিযোগ 2011 সাল থেকে 2022 সালের 31শে মার্চ পর্যন্ত এইভাবে 81,40,000 টাকার মতো তছরূপ করা হয়। এই ঘটনায় 2022 সালে এপ্রিল মাসে সামনে আসার পর কর্মীর বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল। যদিও ঘটনার কিছুদিন আগে অভিযুক্ত অরিজিৎ ঘোষ অবসর নিয়েছেন। এদিন সরকার পক্ষের আইনজীবী সৈকত চট্টোপাধ্যায় বলেন, অভিযোগ দায়ের করার পরই পুলিশ তদন্তে নেমে অভিযুক্তের পাশাপাশি তার ছেলে অনির্বাণ এবং স্ত্রী শ্রাবণী ঘোষকে গ্রেপ্তার করে। বর্তমানে ছেলে ও স্ত্রী জামিনে থাকলেও জেল হেফাজতে রয়েছে অরিজিৎ।
চলো বিষয়টা।
সৈকতবাবু, আজকে রায় কি দিলেন?
আপনারা প্রত্যেকেই জানেন যে জলপাইগুড়ি পৌরসভায় একটা বড় আর্থিক দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতি ধরা পড়ে 2022 সালে এবং তারপর জলপাইগুড়ি পৌরসভা একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে এবং তারপরে এফআইআর দাখিল করা হয় এবং সেখানে অরিঞ্জিৎ ঘোষ, তার স্ত্রী, তার পুত্র সন্তান সমেত টোটাল 11 জন আসামি রয়েছে এবং তার মধ্যে ইতিমধ্যে অরিঞ্জিৎ ঘোষ জেলে রয়েছেন এবং তার স্ত্রী এবং পুত্র সন্তান জামিন পেয়েছেন এবং স্ত্রী আগাম জামিন পেয়েছেন। আর আরেকজন আসামি যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি জামিন পেয়েছেন। আজকে অরিঞ্জিৎ ঘোষের হয়ে জামিনের আবেদন করেছিল এবং যে টোটাল দুর্নীতির পরিমাণ 81,40,000 টাকা এই পুরো দুর্নীতি করেছিল পেনশনের টাকা, ফলস পেনশনার দেখিয়ে তাদের নামে টাকা ট্রান্সফার করে সেখান থেকে সেই টাকা অ্যাকাউন্টে ঢুকে নিজে এটিএমের বাইরে দাঁড়িয়ে থেকে সেই টাকাগুলো সে নিজেও তাদের কাছ থেকে নিয়ে নিত, তাদেরকে অল্প কিছু টাকা দিত এবং নিজের স্ত্রীর নামেও অ্যাকাউন্টেও টাকা ডিসবার্স করেছিল, নিজের সন্তানের নামে অ্যাকাউন্টেও পেনশনের টাকা ডিসবার্স করেছিল, যেখানে তারা কোনোদিনই পৌরসভার এমপ্লয়ি ছিলেন না। এবং এই আরও যে 7 জন আছে তাদের মধ্যে 6 জনই কোনোদিনও পৌরসভার এমপ্লয়ি ছিলেন না। আজকে আমি সরকারের পক্ষে দাঁড়াই এবং আমার সাথে ছোট্টু রায় ছিলেন আমার অ্যাসিস্ট করার জন্য এবং ওরা আজকে জামিনের আবেদন করে অনেকক্ষণ শুনানির পর মহামান্য কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের কোঅর্ডিনেট বেঞ্চ, এই বেঞ্চ যথাক্রমে জাস্টিস মৌসুমী ভট্টাচার্য এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ ওনা অরিঞ্জিৎ বিশ্বাসের জামিনের আর্জি খারিজ করেছেন। তিনি 1 বছরের বেশি জেলে রয়েছেন এবং
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।